নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। Uncut SUMANA র আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে welcome. আজকের থাম্বনেল আর টাইটেল দেখে নিশ্চয়ই বুঝতেই পেরেছো যে আজকের টপিক কি বা আজকে আমি কি বিষয়ে কথা বলবো। দেখো, ফ্যাট বা মোটা হয়ে যাওয়া একটা খুবই একটা প্রবলেম বলতে পারো। আর এই প্রবলেমে আমরা এখন ম্যাক্সিমাম মানুষ কিন্তু এই প্রবলেমে ভুগছি। আর আমি আমার নিজের ওপর যা কিছু অ্যাপ্লাই করেছি মোটাপা থেকে বা ফ্যাটনেস থেকে রেহাই পাওয়ার জন্য, বা কিভাবে আমি নিজেকে এরকম ফিগার মেনটেন করে রেখেছি, তার আজকে বেসিক মানে যে জিনিসগুলো করতে আমাদের এক্সারসাইজের প্রয়োজন হয় না, আমাদের কোনো হার্ড ওয়ার্ক লাগে না, আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে সেই জিনিসগুলো শেয়ার করব, যেগুলো কিছু ট্রিক আমাদের দৈনন্দিন জীবনে কিছু জিনিস আমরা রোজ আমাদের নিজেদের জীবনযাপনের তালিকায় জুড়ে দিয়ে কিন্তু আমাদের হেলথকে এবং আমাদের ফিগারকে আমরা অনেক ভালো রাখতে পারি এবং আমাদের ফ্যাটকেও কিন্তু কমাতে পারি। তো আর দেরি না করে চলো আজকের ভিডিও শুরু করা যাক। দেখো, ফার্স্টে আমি বলি যে আমি একজন হাইপোথাইরয়েডিজমের পেশেন্ট, মানে আমার মোটা হওয়া যে থাইরয়েড আছে তো সেটা আমার আছে এবং আমি রোজ রেগুলার আমি ওষুধ খাই, ঠিক আছে। এবার আমার দু হাজার কুড়ি সালে, বছরটা কুড়ি সাল ছিল, আর আমার সেই বছরই লকডাউনের সময় আমার থাইরয়েড ধরা পড়ে, মোটা হওয়া থাইরয়েড। এবং তখন আস্তে আস্তে আমি ওয়েট গেইন করতে করতে আমি বুঝতে পারছিলাম না যে কি হচ্ছিল ব্যাপারটা, এবং ঠিক সেই সময় আমি প্রায় সাতান্ন থেকে আটান্ন কেজি হয়ে গেছিলাম। এবং সেখান থেকে কমিয়ে আজকের আমিতে আসা, বা সেখান থেকে আমি তিন মাসেই কমিয়ে ফেলেছিলাম, সেই সেই সব কথা অন্য আরেকদিন বলবো। কিন্তু এইভাবে একই রকমভাবে যে ওয়েটটাকে মেনটেন করা, সেটা আমি কিভাবে করি আজকে আমি তোমাদের সাথে সেটা শেয়ার করব, ঠিক আছে। দেখো, পয়েন্ট নাম্বার এক, ফার্স্ট প্রথম জিনিস, আমাদের সকাল যেন শুরু হয়, চেষ্টা করো সূর্য ওঠার আগে ঘুম থেকে ওঠার। সূর্য ওঠার আগে তুমি যদি ঘুম থেকে ওঠো তো এর থেকে ভালো বিশ্বাস করো কিচ্ছু হয় না। একটা প্রবাদ যেমন আছে যে early to rise early to bed makes a man healthy wealthy and wise. তো ঠিক সেরকম ভাবে তুমি সকাল সকাল শুয়ে পড়ো আর সকাল সকাল উঠে পড়ো যদি তুমি পারো। তো এই দুটো জিনিস দেখো, আমাদের এখন এই যান্ত্রিক জীবনে, এই জটিলতম জীবনে আমি জানি ম্যাক্সিমাম মানুষের ক্ষেত্রে এটা সম্ভব হয় না, কিন্তু যদি তোমার মোটা হওয়ার সমস্যা থাকে, যদি তুমি মানে কি বলবো পারেশান হয়ে গেছো একদম মোটা পা থেকে, তাহলে তুমি অবশ্যই এই ট্রিকটা কিন্তু সবার আগে ফলো করো। তাড়াতাড়ি শুতে যাও এবং তাড়াতাড়ি ঘুম থেকে ওঠো, পারলে সূর্য ওঠার আগে ঘুম থেকে তুমি উঠে পড়ো।
এটা হচ্ছে আমাদের ফার্স্ট ট্রিক। দু নম্বর ট্রিক যদি আমি বলি, সকালে উঠেই আমরা ঠান্ডা জল খাবো না, ঠিক আছে? ঠান্ডা জল কিন্তু সকালে উঠেই আমরা একদমই খাবো না। আমরা লুকওয়ার্ম ওয়াটার বা উষ্ণ গরম জল খাবো। আর কিভাবে খাবো? সকালে উঠেই আমরা অনেকে থাকে যে মুখ কুলকুচি না করে কিছু খেতে পারে না, কিন্তু বিশ্বাস করো মুখ কুলকুচি করবে না, আমাদের মুখের মধ্যে যে লালাটা থাকে সেটা সেটাতে কোনো জীবাণু নেই, সেটাতে কোনো ব্যাকটেরিয়া নেই, বরঞ্চ সেই মুখ কুলকুচি না করে তুমি যদি লুকওয়ার্ম ওয়াটার খাও তাহলে তোমার স্কিন ভালো হবে, স্কিন গ্লোয়িং হবে, তোমার ফ্যাট কমবে, মানে অনেক অনেক উপকার দেয়। তো তুমি চেষ্টা করো মুখ কুলকুচি না করে এক গ্লাস লুকওয়ার্ম ওয়াটার বা উষ্ণ গরম জল খেয়ে নাও, এটা দিয়ে তোমার দিনটা শুরু করো। আর যদি তুমি পারো তাহলে তুমি সন্ধ্যেবেলা চা খাওয়ার আধা ঘন্টা আগেও এক গ্লাস গরম জল, মানে উষ্ণ গরম জল, আর রাতে শুতে যাওয়ার আধ ঘন্টা আগেও তুমি উষ্ণ গরম জল খেতে পারো। কিন্তু আমি জানি না তুমি এই দুটো মানে দিনে তিনবার যদি তুমি খেতে পারো তো খুবই ভালো, কারণ গরম জল আমাদের শরীর থেকে টক্সিনকে বের করে দেয় এবং আমাদের শরীরে যে এক্সট্রা ফ্যাট বা এক্সট্রা মেদ থাকে সেটাকেও গলাতে অনেক সাহায্য করে। তো এটা যদি তুমি তিনবার করতে পারো খুব ভালো। আর যদি তিনবার কোনো কারণে তোমার না হয়ে ওঠে তো তুমি প্লিজ সকালবেলাটা গরম জল দিয়ে তুমি শুরু করো, দেখবে অনেক উপকার পাবে। তিন নাম্বার পয়েন্ট আমি যদি বলি, তিন নাম্বার, তুমি সারাদিন হেলদি খাবার খাও। মানে দেখো এই যে সারাদিন মুখ চলছে কিছু মানুষ থাকে, আমিও সেই মানুষগুলোর মধ্যেই একজন, আমি খেতেও আমিও প্রচুর ভালোবাসি, কিন্তু এখন অনেক কমিয়েছি। হিজিবিজি সারাদিন এই যে প্যাকেজড ফুড বা প্যাকেটের খাবার, বাইরের খাবার যতটা পারো এড়িয়ে চলো, তো সেটা তোমার হেলথের ক্ষেত্রেও উপকারী এবং তোমার শরীরে ফ্যাট না জমার ক্ষেত্রেও উপকারী। তো প্যাকেজড খাবার সবসময় এড়িয়ে চলো এবং বাড়ির খাবার খাও। একটা মানুষ আমি দেখেছি আমার আশেপাশে অনেক মানুষ আছে যারা ওভার ইটিং করে, মানে একবারে বসছে এক থালা ভাত খেয়ে নিচ্ছে ব্যাস, তারপরে চার পাঁচ ঘন্টা আর কিছু খাচ্ছে না। ওরকম ভাবে খেলে কিন্তু কোনো দিনই আমাদের শরীর কমবে না। আমাদের শরীর কমাতে গেলে আমাদেরকে একটু একটু করে বারবার খেতে হবে। তুমি একটু একটু করে খাও, কথাই আছে দেখো যে আহার করো পাখির মতো, তো ঠিক সেরকম ভাবে তুমি একটু একটু করে খাও এবং তোমার যদি ইচ্ছা হয় তুমি যতবার ইচ্ছা তুমি ততবার খাও, ঠিক আছে? একটু একটু করে খাও, একবারে ওভার ইটিং তুমি করবে না বা একবারে বেশি বেশি খাবার তুমি কিন্তু পেটে দেবে না, তাহলে তোমার পেটের ওটা অভ্যাস হয়ে যাবে এবং একটু খাবার তোমার পেটে কিছুই মনে হবে না এবং দিন দিন তোমার এই অভ্যাসটা বেড়ে যাবে, দিন দিন তোমার খাবার বেড়ে যাবে এবং দিন দিন তোমার বিশ্বাস করো শরীরও কিন্তু বেড়ে যাবে। তাই একদম এই জিনিসটা তোমরা ফলো করো। আর চেষ্টা করো সবুজ শাকসবজি খেতে, চেষ্টা করো ফল খেতে, প্রতিদিন ফল খাও। আর চেষ্টা করো শসা খেতে, যদি পারো খুব ভালো, তুমি প্রতিদিন দুটো তিনটে শসা খেতে পারো। শসা খাওয়া হজমের পক্ষে উপকার এবং আমাদের ফ্যাট কাটার হিসেবেও শসা কিন্তু খুব উপকার। তাই শসা যদি খেতে পারো তাহলে খুব ভালো হয়। আর অবশ্যই তুমি যদি দই খেতে পারো টক দই, মিষ্টি দই নয়, আবার বলছি, মুখরোচক খেলে কিন্তু আমাদের পেটও কমবে না, আমাদের শরীরও ভালো থাকবে না। তাই সবসময় চেষ্টা করতে হবে হেলদি খাবার খাবার। তাই তুমি যদি দই খাও, সেটা অবশ্যই টক দই খাও, সেটা আমাদের হেলথের পক্ষেও খুব খুব উপকার আর আমাদের শরীরের পক্ষেও খুব খুব উপকার। আর চেষ্টা করো অ্যাভয়েড করো চিনিকে, তুমি চিনি খেও না। দেখো খেও না, চিনিটাকে তুমি একবারেই বর্জন করে দাও। চায়ে চিনি তো একদমই খেও না। তুমি পারলে যারা দুধ চা খাও তো চিনি ছাড়া দুধ চা খাও, আর যারা লিকার টি খাও তারা লিকার টি, গ্রিন টি, যা কিছু খাও না কেন তুমি চিনি ছাড়া খাও। চিনিটাকে তুমি পুরো অ্যাভয়েড করো। তুমি তেল কম খাও, তেলটাকেও অ্যাভয়েড করো। এবং তুমি পারলে সব থেকে ভালো হয় যে তুমি যদি চা খাওয়ার বদলে তুমি রেগুলার গ্রিন টি খাও। যাদের ফ্যাট বেশি বা মেদ কমাতে চাইছো তো তারা গ্রিন টি খাও, মানে গ্রিন টিটাকেই প্রেফার করো। দুধ চা বা লিকার চা এগুলোকে বাদ দিয়ে দাও। তো দৈনন্দিন জীবনে এই সমস্ত কিছু কাজ যদি তোমরা করো তাহলে আশা করছি তোমরা অনেক মুক্তি পাবে। আর এর সাথে সাথে দেখো, আমি আমার আশেপাশে অনেক মানুষ দেখি যারা প্রতিদিন স্নান করে না, আর এটা একটা খুব বাজে ব্যাপার, ঠিক আছে? হয়তো নানান কাজে থাকে বা কারোর ভালো লাগে না, মানে আমি অনেক মানুষ বলে যে শুনেছি হ্যাঁ যে আজকে স্নান করতে ভালো লাগছে না, মানে লিটারেলি বিশ্বাস করো তোমার ভালো লাগা খারাপ লাগা কিচ্ছু এসে যায় না। তোমাকে কিন্তু স্নান রেগুলার স্নান করতে হবে, কারণ তুমি যদি স্নান না করো না তোমার শরীর বিশ্বাস করো কোনো দিন কমবে না, তোমার শরীর ভালোও থাকবে না, তোমার হেলথও ভালো থাকবে না। তাই রেগুলার তুমি স্নান করো, কোনো একটা পার্টিকুলার টাইমে তুমি স্নান করো, পারলে তুমি সকালবেলার দিকে স্নান করো, এটা খুব উপকার আমাদের হেলথের পক্ষে। আর সব থেকে বড় ব্যাপার, এই গেল আমাদের দৈনন্দিন জীবনে আমরা যা যা কাজ করি। আর শুয়ে বসে থাকা যাবে না, সবসময় এই যে আমরা রেস্টে চলে যাচ্ছি, রেস্ট মুডে, এই কিছু করছি না করছি রেস্ট মুডে সারাদিন কিছু মানুষ থাকে যে ঘুমায়, ঘুমানো কিন্তু একদম অ্যাভয়েড করতে হবে, সারাদিন ঘুমানো যাবে না। এবার দেখো অনেকে বলবে যে কেউ কেউ সকালে ওঠে, তাহলে আমরা কি সেই সকালবেলা উঠে একবার শোবো না? ভাত খেয়ে তো শোবেই না। ভাত খেয়ে চেষ্টা করো ফোন দেখার বা চেষ্টা করো বই পড়ার, যে যা করো, ঠিক আছে, কিন্তু ভাত ঘুমটা কিন্তু একদমই দেবে না। আর যদিও ঘুমাও তো খুব কম সময়ের জন্য, মানে আধা ঘন্টা বা কুড়ি মিনিট এই টাইমটার জন্য তুমি ঘুমাও, বেশি টাইমের জন্য তুমি কিন্তু ঘুমাবে না। আর এই যে সারাদিন কিছু মানুষের কাজ থাকে না, বিশ্বাস করো বাড়িতে, তারা এই যে সারাদিন শুয়ে বসে থাকছো, কিছু হচ্ছে না হচ্ছে শুয়ে পড়ছি শুয়ে পড়ছি শুয়ে, সেটা একদমই করা যাবে না। তোমার যদি ঘুমাতে একান্ত ইচ্ছে করে তাহলে তুমি এক ঘন্টা ভাত খাওয়ার আগে ঘুমাতে পারো, কিন্তু ভাত খাওয়ার পরে তুমি কোনোভাবেই ঘুমাতে পারো না। তো এই কিছু বেসিক ট্রিক্স, এই কিছু আমাদের দৈনন্দিন জীবনের আমাদের চলার পথে বা আমাদের রেগুলার দিন যাওয়ার পথে তোমরা যদি এগুলো পালন করো বা এগুলো তোমরা যদি মেনে চলো, বিশ্বাস করো কিছুটা হলেও তোমরা কিন্তু হেল্প পাবে। আর এমনি হাঁটতে পারো, খাওয়ার পরে পনেরো মিনিট হাঁটো, মানে পনেরো মিনিট বসো এবং দেন পনেরো মিনিট তুমি হাঁটো। সকালবেলা একটু হাঁটতে পারো, সকালবেলা গরম জলটা আগে তুমি খেয়ে নাও অ্যান্ড then তারপর তুমি হাঁটো বা ব্রাশ করো, যা করো, তাহলে তোমার একটু এক্সারসাইজও হয়ে যাচ্ছে, হাঁটা হয়ে যাচ্ছে। এগুলো মানে এছাড়া তো দেখো হাঁটা এক্সারসাইজ করলে তো তোমার কমবেই, কিন্তু এগুলো হচ্ছে আমাদের রেগুলার কিছু কাজ যেগুলো করে তোমরা তোমাদের হেলথকে ভালো রাখতে পারো। তো আমার ক্ষুদ্র প্রচেষ্টা, আমি আমার লাইফে যেটা একদম কি বলবো মেনে চলি, তো সেগুলোই আজ তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করছি তোমাদের কাজে লাগবে, উপকারে লাগবে। আর তোমরা যদি একটু এগুলো ফলো করো, বিশ্বাস করো তোমাদের কিন্তু উপকার হবে, তোমরা রেজাল্ট পাবে। তো আজকের ভিডিও এইটুকুই, আবার দেখাবে অন্য কোনো ভিডিওতে, পরের ভিডিওতে। আর যা গরম পড়েছে বিশ্বাস করো, মানে কারোরই কিছুই ভালো লাগছে না সত্যি কথা বলতে এই গরমের জন্য। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর নিজেকে হেলদি, ফিট এবং সুন্দর রাখা আমাদের কর্তব্য, ঠিক আছে? তাই নিজেকে হেলদি, ফিট, সুন্দর রাখো। Thank you.